জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জানেন এনাদের একত্রে কি বলা হয়? পঞ্চতত্ত্ব বলা হয়। আর এই পঞ্চতত্ত্ব কারা? শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ মহাপ্রভু, শ্রী গদাধর ঠাকুর, শ্রী অদ্বৈত আচার্য এবং শ্রী শ্রীবাস ঠাকুর। এনারা কাদের রূপ জানেন কি? আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের যুগল মিলন রূপ। শ্রী চৈতন্য মহাপ্রভু আন্তরিক রূপ হলেন শ্রীকৃষ্ণের এবং বাহ্যিক রূপ হলেন শ্রী রাধারানীর। চৈতন্য মহাপ্রভুর ডান দিকে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন প্রভু নিত্যানন্দ। উনি কার অবতার জানেন? উনি স্বয়ং বলরামের অবতার। এবং প্রভু নিত্যানন্দের ডান পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন অদ্বৈত আচার্য। উনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার। এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন গদাধর ঠাকুর। গদাধর ঠাকুর স্বয়ং রাধারানীর অবতার। এবং গদাধর ঠাকুরের বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন শ্রীবাস ঠাকুর। শ্রীবাস ঠাকুর স্বয়ং নারদ মুনির অবতার। এনাদের পাঁচজনকে একত্রে বলা হয় পঞ্চতত্ত্ব। তো এবার বুঝলেন তো পঞ্চতত্ত্বের বৈশিষ্ট্য? জয় রাধে গোবিন্দ, জয় পঞ্চতত্ত্বের জয়।